পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে ইগলা এস নামে অতি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র নয়াদিল্লির হাতে তুলে দিল এবার রাশিয়া। এর সাহায্যে অনায়াসেই যুদ্ধকপ্টার ও ড্রোন ওড়াতে পারবেন ভারতীয় ফৌজ। পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে ফের ভারতের পাশে রাশিয়া। নয়াদিল্লির হাত শক্ত করতেই অত্যাধুনিক ইগলা এস ক্ষেপণাস্ত্র পাঠালো মস্কো। ইতিমধ্যেই চীন ও তুরস্কের সমর্থন মেলায় পুরোদস্তুর যুদ্ধের জিগির তুলেছে ইসলামাবাদ, দিয়েছে পরমাণু হামলার হুমকিও। আর ঠিক এই পরিস্থিতিতে ক্রেমলিনের ব্রহ্মাস্ত্র সরবরাহকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলছেন দুনিয়ার তাবড় প্রতিরক্ষা বিশ্লেষকেরা। রুশ ইগলা এস ক্ষেপণাস্ত্র হল প্রকৃতপক্ষে স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এপ্রিলের শেষ সপ্তাহে সেগুলির নতুন একটি ব্যাচ ভারতীয় ফৌজের কাছে পাঠিয়েছে মস্কো। এর সাহায্যে মাঝ আকাশেই ধ্বংস করা যাবে ড্রোন ও যুদ্ধকপ্টার। এক কথায়, ক্রেমলিনের ব্রহ্মাস্ত্রে বাড়তি সুরক্ষা কবচ তৈরি করতে সক্ষম হবে ভারতীয় সেনা। পাকিস্তানের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ায় জরুরি ভিত্তিতে ইগলা এস ক্ষেপণাস্ত্র কিনতে রাশিয়ার সঙ্গে 260 কোটি টাকার চুক্তি করেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এরপরেই স্বল্প পাল্লার বায়ু প্রতিরক্ষা ব্যবস্থাগুলিকে ভারতীয় সেনার কাছে পাঠিয়ে দেয় মস্কো। অত্যাধুনিক ওই হাতিয়ারের দুটি অংশ রয়েছে, একটি ফানেলের মতো দেখতে লঞ্চার এবং অপরটি তার ভিতরে থাকা রকেট আকৃতির ক্ষেপণাস্ত্র। রুশ ক্ষেপণাস্ত্রের সবথেকে বড় সুবিধা হলো এটি মানব বহনযোগ্য, অর্থাৎ পদাতিক সৈনিকেরা সহজেই এই ক্ষেপণাস্ত্রকে এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যেতে পারবেন। এর জন্য কোনো গাড়ি বা ট্রাকের প্রয়োজন নেই। হামলার সময়ে অবশ্য লঞ্চার কাঁধে রেখে ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্রটিকে নির্ধারিত লক্ষ্যের দিকে ছুটতে হয়। মস্কোর স্বল্প মাত্রার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটিতে রয়েছে ইনফ্রারেড হোমিং প্রযুক্তি। তাপ চিহ্নিত করে আকাশের লক্ষ্যবস্তুকে ধ্বংস করে ইগলা এস। লঞ্চার থেকে ছোড়ার পর যুদ্ধকপ্টার এবং ড্রোন খুঁজে নিয়ে তার উপর হামলা করার ক্ষমতা রয়েছে রাশিয়ার তৈরি এই অত্যাধুনিক অস্ত্রের। এর পাল্লা 6 কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে 3.5 কিলোমিটার উচ্চতায় উড়তে থাকা যে কোনো কপ্টার বা ড্রোনকে এর সাহায্যে ধ্বংস করতে পারবে ভারতীয় সেনা। সূত্রের খবর, বর্তমানে ঠিক এই ধরনেরই ক্ষেপণাস্ত্রের খোঁজে ছিল ভারতীয় বিমান বাহিনী। প্রতিরক্ষা মন্ত্রকের তথ্য বলছে, 1990 সাল থেকে ইগলা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আসছে এদেশের ফৌজ। তবে ক্ষেপণাস্ত্রটির নতুন যে ব্যাচটি বাহিনীর হাতে এসেছে, তা পুরনো অস্ত্রগুলির নিরিখে অনেক বেশি উন্নত। পাশাপাশি চলছে পুরনো ইগলার সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়াও। এর জন্য দেশীয় প্রতিরক্ষা সংস্থাগুলির সাহায্য নিচ্ছে কেন্দ্র। ইগলার নতুন ব্যাচ হাতে পাওয়ার পর জরুরি ভিত্তিতে আরও 48টি লঞ্চার এবং 90টি ক্ষেপণাস্ত্র কেনার বরাত দিয়েছে ভারতীয় সেনা। স্বল্প পাল্লার লেজার বিম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থারও সন্ধান চালাচ্ছে ফৌজ। নয়াদিল্লির মূল মাথা ব্যথা হল পাক বাহিনীর ড্রোন। যুদ্ধের সময়ে সেগুলিকে দ্রুত চিহ্নিত এবং ধ্বংস করা যে কতটা জরুরি, তা ভালোই জানেন এদেশের সেনাকর্তারা।
ইসলামাবাদের ড্রোনকে আটকাতে ইতিমধ্যেই জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এবং পাকিস্তানের সঙ্গে আন্তর্জাতিক সীমান্তে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি মার্ক 1 নামের একটি হাতিয়ার মোতায়েন করেছে ভারতীয় ফৌজ। মানব বাহিনীর উড়ুক্কু যান চিহ্নিত জ্যাম বা ভুল রাস্তায় পরিচালিত করা থেকে সেগুলি ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই অস্ত্রের। মার্ক 1 এর পাল্লা 8 কিলোমিটার বলে জানা গিয়েছে। চলতি বছরের 13ই এপ্রিল অত্যাধুনিক লেজার হাতিয়ারের সফল পরীক্ষা চালায় ডিআরডিও। অস্ত্রটির পোশাকি নাম MK2 laser. এটি প্রকৃতপক্ষে একটি ডিরেক্ট এনার্জি ওয়েপন সিস্টেম। বর্তমানে বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছে এই হাতিয়ার রয়েছে। MK2 পরীক্ষায় সাফল্য পাওয়ার পর নতুন প্রজন্মের হাতিয়ারটিকে নিয়ে বিবৃতি দেয় ডিআরডিও। প্রতিরক্ষা গবেষণা সংস্থার তরফে বলা হয়েছে, ভারত এবার উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার অস্ত্র ব্যবহার অধিকারী দেশগুলির ক্লাবে ঢুকে পড়ল। হাতিয়ারটি একসঙ্গে একগুচ্ছ ড্রোন হামলাকে রুখে দিতে পারবে বলে দাবি করেছে ডিআরডিও। পাকিস্তানের কাছে এই ধরনের কোনো অস্ত্র এখনও পর্যন্ত কিন্তু নেই। বছর কয়েক আগে পাক ফৌজকে অতি শক্তিশালী বেরাক্টার TB2 এবং আকিনসি নামের দুটি ড্রোন সরবরাহ করেছিল তুরস্ক। এর মধ্যে প্রথমটি কেনার ব্যাপারে আগ্রহী ছিল নয়াদিল্লিও, কিন্তু তাতে না বলে দেয় তুরস্ক। 2020 সালে হওয়া আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে হওয়া যুদ্ধে জাত চিনিয়েছিল তুর্কির মানববিহীন উড়ুক্কু যান বেরাক্টার TB2। চলতি বছরের 5ই মে প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জম্মু কাশ্মীরের পাহেলগাঁও জঙ্গি হামলার তীব্র নিন্দা করেছিলেন তিনি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে মস্কো যে নয়াদিল্লির পাশে থাকবে তা স্পষ্টও করে দিয়েছিলেন তিনি। রুশ প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের সময়ে তাকে ভারতে আমন্ত্রণ জানান মোদি। পুতিন তা গ্রহণ করেছে বলে জানিয়ে দিয়েছে ক্রেমলিন। প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশের অনুমান, রুশ প্রেসিডেন্টের সফরকালে মস্কোর সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি সেরে ফেলবে কেন্দ্র। সেই তালিকায় কি কি থাকবে তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। যদিও এই নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি দুই দেশও। দীর্ঘদিন ধরেই ফাইটার জেটের সমস্যায় ভুগছে ভারতীয় বায়ুসেনা। ফলে রুশ প্রেসিডেন্টের সফরে এই সংক্রান্ত চুক্তির সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে বলেও মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। মস্কোর থেকে পঞ্চম প্রজন্মের Su-57 Felon stealth jet যুদ্ধবিমান কিনতে পারে নয়াদিল্লি। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও জোরদার করতে গত নভেম্বরে রাশিয়ার সঙ্গে একটি মৌ সই করেছে ভারত। এবার পুতিন এলে ওই চুক্তিটি চূড়ান্ত রূপ পাবে বলে মনে করা হচ্ছে। মৌ হয়েছে ভারত ডাইনামিক্স লিমিটেড ও রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন অস্ত্র রপ্তানিকারক সংস্থা রোজোবোরা এক্স এর মধ্যে। সেখানে পন্সার এয়ার ডিফেন্স সিস্টেমের কথাও বলা হয়েছে। এছাড়া রাশিয়ার ভরোনেজ রেডার ব্যবস্থা কেনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে ভারত। গত বছরের ডিসেম্বরে মস্কোয় গিয়ে এ ব্যাপারে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
তিনি ভারতে এলে রেডারটি কিনতে 400 কোটি ডলারের প্রতিরক্ষা চুক্তি সেরে ফেলতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভরোনেজের পাল্লা আনুমানিক 8000 কিলোমিটার। একসঙ্গে 500টি বস্তুকে শনাক্ত করার সক্ষমতাও রয়েছে এই রেডারের। পশ্চিমী সংবাদ মাধ্যমগুলির একাংশের দাবি, বিপদের সময়ে অরেশনিক আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভারতকে সরবরাহ করতে পারে মস্কো। গত বছরের 21শে নভেম্বর এটির সাহায্যে ইউক্রেনীয় শহর ডেনিপ্রোকে নিশানা করে রুশ প্রেসিডেন্ট। শব্দের চেয়ে 10 গুণ গতিতে উড়ে গিয়ে লক্ষ্যে আঘাত হানতে পারে অরেশনিক, অর্থাৎ অতি উন্নত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এটি। পাশাপাশি এবারের সফরে 3M22 zircon hypersonic ক্ষেপণাস্ত্র নিয়ে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বলতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, এই আদলেই ব্রহ্মস 2 হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করবে নয়াদিল্লি। অর্থের অভাবে সেই প্রকল্প কিছুটা থেমে গিয়েছে। উল্লেখ্য, গত 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধে এই হাতিয়ারটি ব্যবহার করেছে রুশ ফৌজ। গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরন উপত্যকায় পাক মদতপুষ্ট জঙ্গিদের হামলায় প্রাণ হারান পর্যটক সহ মোট 26 জন। ওই ঘটনার বদলা নিতে সেনার তিন বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে পহেলগাঁও কাণ্ডের নিরপেক্ষ তদন্ত রাশিয়া করুক বলে আজব দাবি তুলেছিল ইসলামাবাদ। তবে তাকে আমল না দিয়ে নয়াদিল্লি আসছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার দেখার বিষয় হলো, রুশ প্রেসিডেন্ট নয়াদিল্লিতে এসে কি কি বিষয়ের উপর জোর দেয়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে।